আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি খুব সহজ মজার একটি রেসিপি মুরগির মাংস ভুনা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। এভাবেই যদি আপনারা মুরগির মাংস রান্না করেন খেতে দারুণ লাগবে। আর পরিবেশনের পূর্বে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, এতে করে খেতে দারুণ লাগবে। এখানে কয়েক টুকরা মুরগির মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, কয়েক টুকরা দারচিনি। এলাচগুলো আমি থেতো করে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া। এখন নাড়াচাড়া করে মশলাগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটোর পেস্ট। আমি এখানে টমেটো পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে 5 মিনিট মশলাগুলো কষিয়ে নেব। আমরা যদি ভালোভাবে মশলা কষিয়ে নেই তাহলে তরকারির টেস্টটা অনেকটাই বেড়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে 10 মিনিট কষিয়ে নেব।
এভাবে যদি আমরা মাংস কষিয়ে নিই খেতে অনেক সুস্বাদু হবে। 10 মিনিট কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে মাংসগুলো রান্না করে নেব। রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে ততক্ষণ রান্না করে নেব। দেখুন মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দই ভালোভাবে ফেটে নিতে হবে, তা না হলে ছানা ছানা হয়ে যাবে। এখন নাড়াচাড়া করে আবারও 10 মিনিট দমে বসিয়ে দেব। মাংসগুলো আমি ভুনা ভুনা করব, এজন্য আরও কিছুটা ঝোল শুকিয়ে নেব। এজন্য দমে রেখে দেব 10 মিনিট। এতে করে ঝোলটা কিছুটা কমে আসবে, তেল উপরে উঠে আসবে। দেখুন 15 মিনিট পর ফিরে এলাম, মাংস সিদ্ধ হয়ে গেছে। 10 মিনিট পর এসে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি আর কয়েক টুকরো কাঁচামরিচ এভাবেই করে কেটে নিয়েছি। এতে করে খেতে খুবই টেস্টি হবে। এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। এভাবে যদি আপনারা মুরগির মাংস রান্না করেন খেতে দারুণ লাগবে। আর পরিবেশনের পূর্বে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেল আমার দারুণ স্বাদের মুরগির মাংস ভুনা রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।